জন্মাষ্টমীর আগের দিন ভোরবেলা দিদি আর কাকিমা গিয়ে এই ফুলগুলো তুলে নিয়ে এসেছে। গোলাপগুলো নয়, গোলাপগুলো কিনে নিয়ে এসেছে, এই টগর ফুলগুলো তুলে নিয়ে এসেছে মালা করার জন্য। আসলে এই সময় বৃষ্টি হচ্ছে তো, তাই যত ফুল আছে সেগুলো পচা পচা মতন, মানে খুব একটা ভালো ফুলের মালা পাওয়া যাচ্ছে না। তো সেই জন্য দিদি আর কাকিমা দুজন মিলে গিয়ে চট করে এই ফুলগুলো তুলে নিয়ে এসেছে ভোরবেলা। আর আমি এই যে আর সারা ঘরময় আলপনা দিয়েছি আর কি। আলপনাটা আমি কিছুদিন আগেই দিয়ে রেখেছিলাম, জন্মাষ্টমীর সময় দিইনি যদিও। তো যাই হোক, আলপনাগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই করে জানাবে। আর দিদি আর মা তো রাত্রিবেলা বসে বসে ফুলের মালাগুলো কমপ্লিট করে নিয়েছে। জন্মাষ্টমীর দিন সকালবেলা থেকে একদম শুরু হয়ে গেছে মা ঠাকুরের জন্য ভোগ রান্না করার জন্য। আর নারকেল নাড়ু, সুজি, পায়েস, আরও কত রকমের ভাজাভুজি, যেগুলো সবজি আর কি, সেগুলো ভাজাভুজি থেকে শুরু করে আরও অনেক কিছু বানিয়েছে মা। এমনকি জানো তো এবছর ভগবানের জন্য কেকও বানিয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো জন্মাষ্টমীতে আর কী কী করলাম সেগুলো জানতে আর যে ভগবানের ভোগ দর্শন করার জন্য অবশ্যই করে তোমাদের আমার পরের ভিডিওটা দেখতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।